কোন দুর্নীতিবাজ দল, যেসব রাজনৈতিক দল দুর্নীতিবাজদের পৃষ্ঠপোষকতা দিয়ে থাকে, তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে হবে। জনগণের কাছে আমাদের উদাত্ত আহ্বান, যে সমস্ত রাজনৈতিক দলে সন্ত্রাসী, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, তাদেরকে আপনারা আগামী নির্বাচনে ভোট দিবেন না।
এবং সকল পর্যায়ের দুর্নীতিকে বন্ধ করার জন্য আমরা বর্তমান সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং সাথে সাথে আপনাদের প্রতি আমি আকুল আবেদন জানাচ্ছি, যদি আগামীতে নির্বাচনে কোনো দুর্নীতিবাজ কোনো ব্যক্তিকে নির্বাচনে মনোনয়ন দেওয়া হয়, কোনো দলকে মনোনয়ন দেওয়া হয়, তাকে আমরা জনসাধারণ মানব না, মানি না এবং আপনারা সবাই সেই দুর্নীতিবাজদেরকে বয়কট করবেন।
রক্তে ভেজা সাগর পেরিয়ে বাংলাদেশে একটি নতুন স্বাধীনতা অর্জন করেছি। সেই স্বাধীনতা এমনি এমনি অর্জন করে নাই, এক দুর্নীতিবাজ থেকে আরো দুর্নীতিবাজের হাতে ক্ষমতা হস্তান্তরের চিন্তার জন্য আমরা সেই রক্ত ঢেলে দেয় নাই। আমরা আমরা বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আপনারা প্রয়োজনীয় সংস্কার করে একটি জাতীয় নির্বাচন দিবেন, আপনারা প্রয়োজনে জাতীয় সরকার গঠন করবেন। দীর্ঘদিন যাতে আপনারা সংস্কার সাধন করে বাংলাদেশে একটি কার্যকর নির্বাচন দিতে পারেন, আমরা রাজনৈতিক দলগুলোর কাছে আহ্বান জানাতে চাই।
সাইদ রুদ্র রক্ত ঢেলে দিয়েছিল এদেশের তরুণ যুবকরা, সেই স্বপ্নের বিনিময়ে এই সরকার গঠিত হয়েছে। যারা বলেন এ সরকার নির্বাচিত সরকার নয়, যারা বলেন নির্বাচিত সরকারের কথা তাগিদ দেন, তাদেরকে আমরা এই সভা থেকে মেসেজ দিতে চাই, কথাবার্তা হুঁশ করে বলবেন। আপনারা বহুত বাড়াবাড়ি করছেন। আপনারা দশ বছর ধরে রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, সংস্কার তো করলেন না। আপনারা বিশ্বের দরবারে এই আজাদি প্রিয়, এই স্বাধীনতা প্রিয় জাতিকে আপনারা দুর্নীতিবাজ রাষ্ট্র পরিণত করেছেন।
আজকে দেখবেন যারা দুর্নীতি করে এরা রিস্কাওয়ালা দুর্নীতি করে না, এই শ্রমিক দুর্নীতি করে না, এই যারা কর্মের গুছায়, যারা রাজনৈতিক শীর্ষে আছে, যারা আমলাতান্ত্রিক, এই আমলাতান্ত্রিক যারা আজকে হচ্ছে সেরা আমলাতান্ত্রিক যারা আজকে চোরতন্ত্র হয়ে গেছে। এই চোরতন্ত্র আমরা চাই না, এই চোরতন্ত্রের বিরুদ্ধে আমাদের আন্দোলন করতে হবে। আজকে এই দেশের কোটি কোটি টাকা নষ্ট করছে, আর এই একটি সংগঠন, যে সংগঠন আমরা কাউকে পরোয়া করি না, আমাদের এই সংগঠন আমাদের অত্যন্ত এই রাজপথে যিনি সৈনিক, যিনি এক নির্দ্বিধায় আন্দোলন করছেন, আমার ভাই মকসুদ হোসেন, তিনি আন্দোলন করে যাচ্ছেন, কারো চোখ চোখের দিকে তাকিয়ে না তাকিয়ে তিনি তার ব্যক্তিগত যা মনে করে তাই করে গেছেন। যেটা।